ঈদ মিল চলে আসলো, ধান্দা মানেও নাই। দেখি আমার শিষ্যটা ফোন দিয়ে ওর কাছে খোঁজ খবর আছে কিনা। হ্যালো কালামানিক।
হ্যাঁ উস্তাদ, কি খবর?
এ তা বলো, তোর কি খবর রে?
ভালো না উস্তাদ।
কে তোর আবার কি হইলো?
ধান্দা পানির যা অবস্থা, সামনে তো কোরবানির ঈদ চলে এলো, কি যে করি।
আরে আমার অবস্থা তো ভালো না তেমন। তাই তোর কাছে কোনো বুদ্ধি মধ্যে আছে নাকি?
কয় উস্তাদ আছে তো।
কি বুদ্ধি কদি আমারে?
গোলপট্টির সেলিম মাতবারের একটা তরতাজা ছাগল আছে।
ও ওই যে গল্পটি ছিলি মাতবার।
হ হ।
হুম, তাই কি কিরকম কি কদি?
এখন কি করা যায় কোন তো উস্তাদ?
তাই কি করতে দিবি নাকি?
চলেন উস্তাদ, দিয়ে দেই।
তাই ই করে তাই তুই রেডিমি বুঝছো, রেডিমি রে আমার বাড়ির সামনে আই.
আমি হইলাম গোলপট্টির সেলিম মাতবার। আমার সবচেয়ে আটের থেকে সবচেয়ে বড় ছাগলটাই আমি কিনছি। হকাস না কে?
হ্যাঁ উস্তাদ।
তাই ই- ই- ই করে ছাগলটা খেতে বাইন্দে তুই ঘাস খাওয়া লাগবি।
জি উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, তাই আমি বাইরে যাই, তুই ছা- ছাগলটা বাইন্দে তুই আয়, যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ধর আমি ছাতা নিয়ে চলে যাই।
তুই এখন থাক, আমি মাতবারের কাছে যাই, হ্যাঁ ঠিক আছে।
মাতবার কাকা, মাতবার কাকা, এ ফিরে কি কোনো কিছু কর- কিনেন নাই?
আরে তোরা কি কস, বাজারের সবচেয়ে বড় খাসিটা আমি কিনছি। তোরা জানোস না মাতবার সব সবসময় বড় জিনিস কিনে।
মাতবার চাচা, তাই আমাকে কি গোস্ত দিবেন না?
হ্যাঁ তোরা আসিস, ঈদের দিন আসিস, তোকে গোস্ত দিয়ে দিমুনি।
ওই সময় স্লিম গিফটে এত বড় একখান কিনছে, ওই একটু এখন খাসি কিনছে।
ওস্তাদ, এ ওস্তাদ, বাড়ি আছেন নাকি?
এই কি রে? আচ্ছা নাকি রে?
হ্যাঁ ওস্তাদ, আইছি।
তাই তুই কি কেটা পাইছা? তুই বিয়া করে দিছাস?
তাই ওস্তাদ এই গেট না,
তুই সব ভুলে গেছাস নাকি? বুঝলাম না কি করতা, মনে হচ্ছে তুই বিয়া করে দিছা, তুই সব ভুলে গেছা।
No, no, no.
মনে পড়তেছে না ওস্তাদ।
সারা খুলে যা, খুল। জামাই আইসা আমার এই বিয়ে করে দিছাস, নতুন জামাই। আচ্ছা দে ঠান্ডা। আরে এ রাখলি কি হবো? ইয়ে খুলে খুলে কইয়ে সব তো ভুলে গেছে। আসাই মানে গিরাপ তো দেয়া লাগবে আবার, দুদোষ ক্ষমা গেটা ই আছে না কেন ভাই? সব তো ভুলে গেছিস, এদিকে আয়।
ইজি।
এদিকে এখন আমারে দিয়ে দে বেটা।
আমার যেমনি দিছেন আপনি কেন মাইরে দিব?
হ্যাঁ এইভাবে, হ্যাঁ দে দে। বুঝছিস, ছাগলটা বড়, ছাগলটা বড় না,
হ্যাঁ হ্যাঁ, ও মে- মেলা বড়।
বা মারতে হবে ভালো করে। দাদা তোর কি বলে দাঁড়া, ঠিক আছে।
চল চল চল, অনেক দেরি হয়ে গেছে বুঝছিস। এখন ওইটা তো ওইখানে আছে না, ওই গোলপট্টি যে পাশে যে ক্ষেতটা ওইখানে চলছে। শিওর তুই? একবার শিওর তুই?
আমি খবর চালিয়েছি ওস্তাদ।
বুঝিস বুঝিস কিন্তু একবার যদি ধরা খায় তাহলে এগুলো আমি এদের সামনে এক কারে টেঙ্গি টেঙ্গি দিব হ্যাঁ শেষ করে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
এখন যেমনি হোক সিস্টেমে বুঝছিস বের করতে হবে। এখন তুই কোন দিয়ে আনবি আমি তোর শিখাই দিব, তুই সেভাবে আনবি, বুঝছিস?
ওস্তাদ,
হ্যাঁ চল এখন চল, এটা যাবি না ওইটা যাবি?
এটা যাই।
না না, এখান থেকে লোকজন থাকতে পারে, ওইখান থেকে ঢুকে এখান থেকে যাই, কি বলিস? চল। যেভাবে হাঁটবি বুঝছিস, পায়ের জিনিস শব্দ নয় বুঝছিস, একবারে আর তুই অস্ত অস্ত ডিপ টিপ করে আসবি, তোর তো শিখাই আছে বুঝিস নাই? তুই কিন্তু আমার শিশু সবসময় মনে রাখবি।
ওস্তাদ
হ্যাঁ রিল্যাক্স, আস্তে নিচু নিচু এই করে
আর একটু সামনে
দেখ তো কি আছে, দেখ তো। এই গেছে গেছে,
আর একটু আছে ওস্তাদ,
আই আস্তে আস্তে আই আস্তে আস্তে
দেখলেই কিন্তু শেষ।
যাক বাঁচলাম রে।
অবশেষে
তাহলে যাই ধান দাম হইলই।
সেলিম মাতবার তোমার জিনিস শেষ।
কর কর,
তুমি
শেষ সেলিম মাতবার শেষ। ও এত ফুটে গিরি করে দিছি
ফোন দেই আমার কাস্টমার রে।
সেলিম মাতবার দেখো কোথায় তুই ফোন লাগা।
হ্যালো কাস্টমার, জায়গা মতো আছি, চলে আসেন।
মাল একবারে মাল দেখারে
মালপাতি কিন্তু একটু নিয়ে আইসেন বাড়াইয়া, নাইলে কিন্তু হবেন না। নামটা কিন্তু সেলিম মাতবার, মাইরা দিছে একেবারে। নিয়ে চলে আসেন কিন্তু তাড়াতাড়ি, জায়গা মতো আছি, রাহেন তাইলে।
মাল রে।
একবার কঠিন।
এই চলে বস বস, কই যাস কই যাস?
এই ধর ধর, কই যাস সেলিম মাতবার, শেষ।
ওরে মনা যৌবনটা বৃথা গেল।
ও আমার মাল করে
এই যে একটা খাসা মাল।
নে নে টাকা নে, হ্যাঁ দে আমার মাল দে।
সব ঠিক আছে তো? মাল দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই কোনো।
গোলপট্টি সেলিম মাতবার মাল, পুরো পুরো এক কুষ্টিয়ার রঙের মতো বট।
হ্যাঁ দে দে মাল দে, টাকা নিছিস মাল দে। হ্যাঁ সুন্দর মালটা দে। হ্যাঁ
আমি
ও মাল কিনছি রে, কুষ্টিয়ার রোনালদো, ওরে মাল রে।
কি রে, তুই আবার মাতবারের ছাগল চুরি করছিস?
মাত মাতবারে মানে আমি নগদ হ্যান্ড ক্যাশ দিয়ে কিনছি।
তুই আবার মাতবারের কাছে চল, তোর আজকে বিচার হবে, চল। তুই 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 চল আজকে। তুই কার ছাগল তুই জানোস? গোলপট্টি সেলিম মাতবারের ছাগল এটা। মাতবার সাহেব, এই যে আপনি ছাগল চুরি করছো।
কি তুই কি করছা? তুই চিনস আমারে? আমি কে? আমি হলাম গোলপট্টির সেলিম মাতবার। তুই আমার ছাগল চুরি করছিস মানে তুই আমাকে চিনস?
উস্তাদ, উস্তাদ, ওরে এখন কি করবো?
কে? ওরে এখন মার, ধর মার। হুম হুম চুরি করছে কি না?
মাত্র খেলান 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 খেলান, আমি চুরি করি, আমি চুরি করি নাই। দক্ষিণ পাড়ার রতন আর কালামানি চুরি করছে।
কি দক্ষিণ পাড়ার রতন চূড়া আর কালামানিক চূড়া না?
কি ওরা চোর?
কি তুই জানোস না ওরা চোর? হ্যাঁ, চলে একসাথে।
আমি তো জানি না। চলেন একসাথে মিলে ওকে মারবো, চলেন চলেন।
হ্যাঁ চল চল। আমি হলাম গোলপট্টির বালছিরা সেলিম মাতবার। কত মানুষের বাল ছিঁড়ছি, আর ওরা নাকি আমার গরু ছাগল চুরি করছে। ও গো দেই হানি মনে চল দি, চল।
টাকা ভাগ করেন।
এ ধর ধান তাহলে আজকে ভালো হয়েছে বুঝছিস না, এরকম তুই আমার খালি খবর দিবি তুই আমারে, বুঝছিস? একবারে সব সাপে দিবি।
চুরি করুম রে।